আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গিয়ে কালো কচুর মুখি, আর সাথে হচ্ছে গিয়ে কয়টা কামরাঙ্গা দেওয়া হয়েছে যেন না চুলকায়, এই জন্য। অনেক সময় হচ্ছে গিয়ে গলা ধরে যায় কচুর মুখি খেলে। তো এখন সিদ্ধ দেওয়া হবে, অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে পানিটা ফেলে দেওয়া হবে। এটা মূলত হাফ সিদ্ধ করা হবে। চুলাটা জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আজকে মূলত মাটির চুলাতে রান্না করা হচ্ছে। আর অনেক দিন পরে আমি এই চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড করছি। বেশ 2 মাস ধরে আমি কোনো ভিডিও আপলোড করছি না, শুধু শর্টস আপলোড করছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, আমাদের সিদ্ধটা হয়ে গেছে। এবার পানিটা ফেলে ধুয়ে নেওয়া হবে। তো এই যে এবার হচ্ছে গিয়ে একটা জাকিতে ডালা হবে। আর এই তরকারিটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে সবচেয়ে ভালো লাগে, বাট আজকে চিংড়ি মাছ নাই, শিং মাছ দিয়ে রান্না করা হবে। এই যে এবার ধুয়ে নেওয়া হচ্ছে, একবার একটা পাতিলে দিয়ে দেওয়া হচ্ছে। আর এই কচুরমুখিটা আমাদের এলাকাতে সবাই খুবই পছন্দ করে। আমরা মূলত এটা শুটকি দিয়ে রান্না করি। আর হচ্ছে গিয়ে কচুর ছড়া বা মুখি যেটা, আরেকটা যেটা গোল গোল, ওইটা দিয়ে তরকারি খায়, এটা দিয়ে শুটকির তরকারি খায় আমাদের এদিকে। তো কাঁচামরিচ, হলুদ, লবণ, মরিচ দিয়ে দেওয়া হচ্ছে, সাথে হচ্ছে গিয়ে রসুন কুচি, সাথে শীতল দিয়ে দেওয়া হচ্ছে। পরবর্তীতে হচ্ছে গিয়ে কাঁটাগুলো তোলা হবে। মাছটা সব কিছু আজকে একসাথে দেওয়া হচ্ছে, কারণটা হচ্ছে গিয়ে মুখিটা আগে থেকেই সিদ্ধ করা হয়ে গেছে 50%। তো সব কিছু মিক্স করে বসানো হয়ে গেছে। তো এই যে বলক উঠে গেছে অনেকটা, আর আজকে একটু ঝোল ছিল। এটা মূলত দুই জালে খেতে খুব ভালো লাগে। আমি প্রথম জালে কিন্তু অল্প খেয়ে নিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, শুটকি মাছের কাঁটাটা হচ্ছে গিয়ে ফেলে দেওয়া হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এখন একটু ঝোল রয়েছে, পরে কিন্তু থাকবে না। আর এই তরকারিটা আমার খুবই ভালো লাগে, আমরা তো সবাই এই তরকারিটা খুবই পছন্দ করি, আমার খুবই প্রিয়। আর তরকারিটা এত মজা হয়েছিল যে কি বলবো। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।